ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
হুগলিতে তৃণমূলের অন্তর্কলহ মেটাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপ। বুধবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকা বৈঠকের মাঝে দলনেত্রীর ফোন। সমন্বয় সাধনে গঠিত সাত সদস্যের কোর কমিটি, নেতৃত্বে সাংসদ অপরূপা পোদ্দার ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়। CAA চালু না হওয়ায় ক্ষুব্ধ বনগাঁর BJP সাংসদ, চিঠি দিচ্ছেন কেন্দ্রীয় নেতৃত্বকে। খসড়া তৈরি করে দিলেন তথাগত রায়। কি করছে নিজেরাই জানে না, পাল্টা তৃণমূল। মানসিক সমস্যা দূর করতে স্কুল ছাত্রীকে নিয়ে যাওয়া হলো গুনিনের কাছে। উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গার ঘটনা। অন্ধবিশ্বাস কাটাতে সক্রিয় রাজ্য বিজ্ঞান ও যুক্তিবাদী মঞ্চ। অসুস্থ ছাত্রীর পরিবারকে সহায়তার আশ্বাস। উত্তর চব্বিশ পরগনায় করোনা পরিস্থিতি ভয়াবহ। একদিনে আক্রান্ত সাতশো বাহান্ন, মৃত্যু চোদ্দ জনের, মোট আক্রান্ত একষট্টি হাজার পার, মৃতের সংখ্যা বেড়ে এক হাজার তিনশো নয়। একদিনে সুস্থ ছশো ছেষট্টি, মোট সংক্রমণ মুক্ত প্রায় চুয়ান্ন হাজার। করোনা আবহে ডেঙ্গি প্রতিরোধ অভিযানে কামারহাটি পুরসভা। চব্বিশ নম্বর ওয়ার্ডে ড্রোন উড়িয়ে নজরদারি। কলকারখানার কোথাও জল জমে রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পূর্ব বর্ধমানের কাটোয়ায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জমি হাতিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। নেপথ্যে BJP র চক্রান্ত, পাল্টা অভিযোগ তৃণমূল নেতার। অভিযুক্ত দলের কেউ নয় বলে দাবি কাটোয়ার তৃণমূল বিধায়কের। তদন্তের আশ্বাস বিএলএল আরও। পূর্ব বর্ধমানের কালনার নাদনঘাটে আদিবাসী মহিলাকে গণধর্ষণের অভিযোগ। কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা। মৌখিক অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। সমস্যার কথা শুনে ফের মেজাজ হারালেন অনুব্রত। সাঁইথিয়ায় কর্মী সভায় অনুব্রত নির্দেশে কেড়ে নেওয়া হল বুথ সভাপতির মাইক্রোফোন।
কিন্তু আমাদের দুটো সমস্যা আছে, সেই বিষয়ে লিখিত দেবেন, লিখিতভাবে আমাদের মাইকে শুনবো না, লিখিত দেবেন।
আলিপুরদুয়ারে জেলার দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে পরিযায়ী বলে কটাক্ষ প্রাক্তন জেলা সভাপতির। কোনো মতভেদ নেই, পাল্টা দাবি ঋতব্রতর। এই ঘটনায় তৃণমূলকে কটাক্ষ করেছে BJP. BJP কর্মীর বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ BJP র। কোচবিহারের মাথাভাঙায় বৈরাগীর হাটগ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা, অস্বীকার তৃণমূলের। সোশ্যাল মিডিয়ায় BJP নেতাদের নামের তালিকায় তৃণমূল নেতার নাম। নদিয়ার হাঁসখালিতে ছবি ঘিরে রাজনৈতিক তরজা, থানায় অভিযোগ দায়ের তৃণমূল নেতা। রাজনৈতিক কারণে হেয় করার চেষ্টা, প্রতিক্রিয়া শাসক শিবিরের। দলে গুরুত্ব বাড়াতে অপপ্রচার, পাল্টা BJP. নদিয়ার ফুলিয়ায় তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বাড়িতে বোমাবাজি, প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। দলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে অভিযোগ প্রধানের, অস্বীকার অভিযুক্তের। দুপক্ষের সঙ্গে কথা বলে কি হয়েছে তা খতিয়ে দেখার আশ্বাস তৃণমূল নেতৃত্বের। জমির মাটি কাটা নিয়ে দুই ভাইয়ের মধ্যে বিবাদ, তার জেরে ভাইয়ের হাতে দাদার মৃত্যুর অভিযোগ। উত্তর দিনাজপুরের ডালখোলার মান্টলি এলাকার ঘটনা। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত।
মুর্শিদাবাদের বহরমপুরে স্ত্রীকে খুনের চেষ্টার অভিযোগে গ্রেপ্তার স্বামী। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন গৃহবধূ। স্ত্রীকে পছন্দ না হওয়ায় খুনের ছক, দাবি পুলিশের। পুরোহিতের জায়গায় নাম মুদির দোকানের মালিকের, বাদ পড়েছে একাধিক পুরোহিতের নাম। পুরোহিত ভাতার তালিকা তৈরিতে অসঙ্গতির অভিযোগ দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে। শিকার তৃণমূল বিধায়কের, বিষয়টি প্রশাসনের নজরে আনার আশ্বাস। বাঁকুড়ার বড়জোড়া ভৈরবপুর সমবায় সমিতিতে কোটি টাকার আর্থিক দুর্নীতি। অভিযুক্তদের গ্রেফতারির দাবিতে বাঁকুড়া দুর্গাপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয়দের। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে নন্দীগ্রামের কেন্দামারি জলপাইগ্রাম পঞ্চায়েতের প্রধান সহ চারজনকে বহিষ্কার করে তৃণমূল। এর প্রতিবাদে নন্দীগ্রামের হোসেনপুর থেকে হাজরাকাটা পর্যন্ত মিছিল বহিষ্কৃতদের অনুগামীদের। কখনো ফসলের ক্ষেতে, কখনো আলপথে, কখনো গৃহস্থের বাড়ির সামনে। পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড়ে দাপিয়ে বেড়াচ্ছে দাঁতালের দল। নষ্ট কয়েক বিঘা জমির ফসল। বন দপ্তরের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ কৃষকদের, অস্বীকার বন দপ্তরের।